আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরাই বাংলাদেশে প্রথম অটোমেটেড মেশিনে, সম্পূর্ণ অটোমেটেড মেশিনে আমরা সেন্ডউইচ প্যানেল তৈরি করে থাকি। ইদানিং বাজারে অনেক ধরনের স্যান্ডউইচের বিজ্ঞাপন দেখা যাচ্ছে, যেগুলো সম্পূর্ণ হ্যান্ডমেড ম্যানুয়াল পদ্ধতিতে তৈরি করা হয়, যা পেস্টিং করার পর কিছুদিন পরে এগুলো খুলে যায়। বাট আমাদের পেস্টিংগুলো দেখছেন, সম্পূর্ণ অটোমেটেড মেশিনে আমরা কিন্তু আমাদের স্যান্ডউইচ প্যানেলগুলো সরাসরি ফ্যাক্টরি থেকে ডেলিভারি করে থাকি, যার কারণে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি অন্য কোম্পানি বা অন্য ব্র্যান্ডের যে কোয়ালিটি তার থেকে একটু হলেও ভিন্নতর হয়ে থাকে, কারণ আমরা অটোমেটিক, সম্পূর্ণ অটোমেটিক, হাতের স্পর্শ ছাড়া আমরা এগুলো তৈরি করে থাকি। কোনো ম্যানুয়াল পদ্ধতিতে আমরা এগুলো মেকিং করি না, যার কারণে আমাদের প্রোডাক্টের প্রাইস একটু বেশি হয়ে থাকলেও এগুলো কোয়ালিটিগুলো খুব ভালো, কারণ এগুলোর যে আপনার পেস্টিংয়ের যে বিষয়টা, সে পেস্টিংটা খুব সুন্দরভাবে আপনার সেট হয়ে যায় এবং মেল ফিমেলটা খুব সুন্দরভাবে মেকিং হয়ে যায়, যেটা একমাত্র অটোমেটেড মেশিনের মাধ্যমে আপনার সম্ভব। যেমনটি এখানে দেখছেন আমাদের ফ্যাক্টরিতে কিভাবে আমরা অটোমেটেড মেশিনে আমাদের স্যান্ডউইচ প্যানেল তৈরি করছি। যদি এই ধরনের ভিডিও আমরা আগে দেইনি, কারণ এটা আমাদের একটু গোপন টেকনোলজি ছিল, বাট আমরা কিছু ক্লায়েন্টদের বোঝানোর জন্য যে কেন আমাদের প্রোডাক্টগুলো প্রাইসটি একটু হাই হয়ে থাকে, কেন এগুলো কোয়ালিটিটা ভালো, যা তা দেখানোর জন্য কিন্তু আমরা আমাদের ক্লায়েন্টকে দেখাচ্ছি। আপনারা সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে ফ্যাক্টরি রেটে আপনারা বিভিন্ন ধরনের স্যান্ডউইচ প্যানেল, পিইউ, ইপিএস, রকউল, যে কোনো ধরনের স্যান্ডউইচ প্যানেল বিভিন্ন ইঞ্চিতে নিতে পারবেন আমাদের থেকে। কারো এই ধরনের স্যান্ডউইচ প্যানেল দরকার হলে অবশ্যই আমাদের এই দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।